তো স্ত্রীর দৃষ্টিতে সাধারণত স্বামীদের পরহেজগারি এবং বুজুর্গি এটা মানা হয় না। এরপরও যদি কোনো স্ত্রী সাক্ষী দেয় যে আমার স্বামী পরহেজগার, এটা গ্রহণযোগ্য সাক্ষী। তাই আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ছাত্র কর্মকারের বাড়ি গিয়ে তার স্ত্রীকে জিজ্ঞেস করতেছে, তোমার স্বামী কি বিশেষ আমল করত যার বরকতে আবদুল্লাহ ইবনে মুবারক থেকেও এগিয়ে গেছে? স্ত্রী বলে, কই তেমন কোনো আমল তো দেখি না, সারাদিন লোহা করত, রাত্রে এসে ঘরে শুয়ে থাকত। তারপরও দেখো ভালো করে। অনেক চিন্তার পর বলল, হ্যাঁ, দুইটি আমল আমার দৃষ্টিতে ধরা পড়েছে। একটি আমল হলো, আমার স্বামী তো হাতুড়ি দিয়ে লোহা পিটে দাও খন্তা কুড়াল ইত্যাদি তৈরি করে, হাতুড়ি তুলেছে বাড়ি মারবে, এই সময় যদি মুয়াজ্জিনের কণ্ঠে আজানের আওয়াজ শোনা যেত, এই হাতুড়িটি ছেড়ে দিত, এই বাড়িটিও মারত না। যে মালিকের পক্ষ থেকে তাঁর দরবারের হাজিরির ঘোষণা এসে গেছে, এখন আর বাড়ি মারা বৈধ হবে না, মসজিদে যেতে হবে, আল্লাহ পাকের দরবারে হাজিরি দিতে হবে। হাতুড়ি ছেড়ে মসজিদে চলে যেত। আরেকটি আমল ছিল, রাত্রে যদি কখনো আমার স্বামীর পায়খানা প্রস্রাবের প্রয়োজন পড়ত তো ঘর থেকে বেরিয়ে আসত। আগের যুগে পায়খানা প্রস্রাবের প্রয়োজন পড়লে কোথায় এই প্রয়োজন সারত? বাড়ির বাইরে। পায়খানা প্রস্রাবখানা বাড়ির বাইরে বানানো থাকত। এখন তো জমানা উল্টে গেছে, এখন পায়খানা প্রস্রাবখানা হয় ঘরের ভিতরে। আগে ঘরে থাকা অবস্থায় পায়খানা প্রস্রাবের প্রয়োজন পড়লে দৌড় দিত বাইরের দিকে, এখন বাইরে থেকে দৌড় মারছে এক লোক ঘরের দিকে, এত তাড়াহুড়া করে কোথায় যাও? কয় ঘরে। কি জন্য? পায়খানা করতে। ঘরে আসে পায়খানা করতে। উল্টে। আগের যুগে বলা হতো বাতির নিচে অন্ধকার, এখন তাকিয়ে দেখেন উপরে একটু অন্ধকার থাকে, নিচে কোনো অন্ধকার থাকে না, উল্টো হয়ে গেছে। তো কর্মকার স্ত্রী বলছে, আমার স্বামী রাত্রে যদি পায়খানা প্রস্রাবের প্রয়োজনে ঘর থেকে বের হতো তো দেখতো আমাদের পার্শ্ববর্তী বাড়ির বুজুর্গ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহেমাহুল্লাহ তার ঘরের ছাদে দাঁড়িয়ে আছেন যেন একটি মরা খুঁটি, নড়চড় নেই, এভাবে দাঁড়ায় দাঁড়িয়ে রাতভর আল্লাহ পাকের ইবাদত করতেন। তাকে দেখে দেখে আমার স্বামী আফসোস করতো আর বলতো, আল্লাহ ওনাকে সামর্থ্য দিয়েছ দিনের বেলায় তোমার দ্বীনের খেদমত করে, রাতের বেলায় তোমার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতে মগ্ন থাকে। আল্লাহ আমাকে বানিয়েছে গরিব, সারাদিন লোহা পিটতে হয়, লোহা না পিটলে সংসার চলবে না, আর লোহা পিটলে আমি থাকি ক্লান্ত পরিশ্রান্ত। তা রাত্রে আমাকে শুয়ে থাকতে হয়, আরাম করতে হয়। আমাকে ওনার মতো সুযোগ দিলে আমিও তোমার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবাদতে মগ্ন থাকতাম। এই আফসোস করত। ছাত্র বলল, হ্যাঁ, এই আফসোসে তোমার স্বামীকে আবদুল্লাহ ইবনে মোবারক থেকেও এগিয়ে নিয়ে গেছে। আফসোসের মূল্য আমার আল্লাহর কাছে অনেক বেশি। আজ আমাদের এবং কর্তৃপক্ষের একটা আফসোস, বৃষ্টি হয়ে গেছে, এত সুন্দর মাহফিলটা হতো, বৃষ্টির কারণে হতে পারল না, একটা আফসোস। হলে যে পরিমাণ সওয়াব হতো কয়েক গুণ বেশি সওয়াব আল্লাহ পাক ইনশাআল্লাহ দিয়ে দিয়েছেন। এর পাশাপাশি বৃষ্টিতে কেউ ভিজতেছি, কেউ কাদায়, কত অসুবিধাতে আছে, আরেক সওয়াব, উদ্দেশ্য তো সওয়াব। তা আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে দিলে তো আমাদের লস নেই। যাই হোক, একটি মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল, জামে এমদাদিয়া কাসেমুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসাতে কোরআন এবং হাদিস শেখানো হয়, এক কথায় দিন শেখানো হয়, এলেম শেখানো হয়। আল্লাহ পাক বলেন, যাদেরকে এলেম দেয়া হয়েছে তাদের মর্যাদা অনেক বেশি। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, এবং যারা সহযোগী এদের মর্যাদাও ওই অনুপাতে অনেক বেশি। আমরা কেউ আছি দেহের সেবক, ডাক্তার, ঔষধ দিয়ে দেহের সেবা করে। কেউ আছে আবার রুহের সেবক। বলুন তো, দেহের মূল্য বেশি না রুহের মূল্য বেশি? রুহের মূল্য বেশি।